ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তা আমাদের নিত্যং ভাগবত সেবয়া গ্রুপ থেকে আপনাদের কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা গত ক্লাসে কলির দ্বন্দ্ব এবং পুরস্কার নামক যে চ্যাপ্টারটি, এটা শেষ করলাম। আমরা দেখেছি যে পরীক্ষিত মহারাজ কলিকে দণ্ড হিসেবে বলেছিলেন যে তুমি আমার রাজ্যে কোথাও থাকতে পারবে না। যেহেতু পরীক্ষিত মহারাজ ছিলেন শশাগড়া পৃথিবীর রাজা, এবং কলি তাই কি করলেন, কৃতাঞ্জলিপূর্বক তার কাছে সারেন্ডার করলেন বা আত্মসমর্পণ করলেন। আত্মসমর্পণ করার পর পরীক্ষিত মহারাজের কিছুটা অনুগ্রহ হলো এবং উনি আবেগবশত, ভাবাবেগ পড়ে বা দয়াবশত, দয়া পাবন হয়ে কলিকে দ্রুতক্রিয়া, আবাসপ্রাণ, অবৈধ স্ত্রীসঙ্গ এবং পশু হত্যা, এই চারটা স্থানের মধ্যে কলিকে স্থান দিলেন যে তুমি এই চারটা স্থানে থাকো, আমার রাজ্যে যখন থাকতে চাইছো, আমার রাজ্যের এই চারটা স্থানের বাইরে তুমি থাকতে পারবে না। তারপর কলি কি করলেন, আবার পরীক্ষিত মহারাজের কাছে আশ্রয় চাইলেন, আপনি আমাকে সর্বত্রভাবে তো স্থান দিলেন, কৃপা করে আপনি আমাকে সুবর্ণের মধ্যে বা স্বর্ণের মধ্যে থাকার পারমিশন দিন, আপনি কৃপা করে দিন যেন আমি স্বর্ণের মধ্যেও থাকতে পারি। তারপর পরীক্ষিত মহারাজ ভেবে দেখলো যে বেকার জিনিস স্বর্ণ, যার কাছে স্বর্ণ থাকবে তার কাছে কলি গিয়ে থাকুক। শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কলিকে পুরস্কার হিসাবে পাঁচটা স্থানে স্থান দিয়েছেন, পাঁচটা জায়গায় স্থান দিয়েছেন যে এই পাঁচটা জায়গায় তুমি থাকতে পারবে। এবং এই থেকে আমাদের শেষ হলো। এবং আমরা বর্তমান যুগের রাজ্য শাসন কি ব্যবস্থা হবে, যে শেষের উদ্ধৃতি থেকে আমরা দেখতে পেরেছি যে অভিমন্যু পুত্র মহারাজ পরীক্ষিত এত মহৎ গুণ সম্পন্ন যে তার দ্বারা এই পৃথিবী শাসন হয়েছে, তার দ্বারা এই পৃথিবী শাসন হয়েছে বলেই আমাদের পক্ষে এই প্রকার যজ্ঞ করা সম্ভব হয়েছিল। যে সূত গোস্বামী বলছিলেন শেষ পর্যন্ত যে অভিমন্যু পুত্র মহারাজ পরীক্ষিত ছিলেন অত্যন্ত কি গুণ সম্পন্ন। তো এই থেকে সুত গোস্বামী আমাদের বোঝাতে চাইছেন যে পরীক্ষিত মহারাজের মতো যদি আমাদের শাসকরা হয়, তাহলে আমরাও সুত গোস্বামীর মতো অত্যন্ত সম্ভবত ধর্ম অনুষ্ঠান করতে পারবো বা আমরাও সুখে শান্তিতে থাকতে পারবো। তারপর আমরা এসছি অষ্টাদশ অধ্যায়ে। আজকে নতুন একটা চ্যাপ্টার বা নতুন একটা অধ্যায় আমাদের শুরু হবে, যেখানে মহারাজ পরীক্ষিত ব্রাহ্মণ বালক দ্বারা অভিশপ্ত হয়েছিলেন, ব্রাহ্মণ বালক দ্বারা অভিশপ্ত হয়েছিলেন এবং উনি প্রাণত্যাগ করেছিলেন। অ্যাকচুয়ালি মহারাজ পরীক্ষিত যদি না হতো তাহলে আমরা ভাগবত পেতাম না, শুকদেব গোস্বামীর কাছে আমরা ভাগবত পেতাম না। মহারাজ পরীক্ষিতের এত দৃঢ়ব্রত ছিলেন বলেই আমরা সেই ভাগবত আজকে পেয়েছি বা পাচ্ছি, ভাগবতের সিদ্ধান্ত অনুযায়ী জীবন ধারণের করার প্রয়াস করছি। তো আজকে আমরা পড়ব যে মহারাজ পরীক্ষিত বালক দ্বারা অভিশপ্ত। তো প্রথম যে শ্লোকটা, সেটা সুত গোস্বামী বলছেন। সুত গোস্বামী এই শ্লোকে পরীক্ষিত মহারাজের জন্মের কথা তুলে ধরেছেন, যে পরীক্ষিত মহারাজের জন্মটা কেমন হয়েছিল, উনি কি সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেছিলেন নাকি আমাদের মতো সাধারণ মানুষই ছিলেন, না পরীক্ষিত মহারাজ কে ছিলেন? সুত গোস্বামী এখানে বলছেন, সুত উবাচ যবৈ দ্রোণস্ত্র বিপ্লষ্ট নমাত্ উদয়ে মৃত অনুগ্রহাদ ভগবত কৃষ্ণস্য অদ্ভুত কর্মণ। সুত গোস্বামী বললেন, মহারাজ পরীক্ষিত মাতৃগর্ভে অবস্থানকালে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র দ্বারা দগ্ধ হওয়ার সত্ত্বেও অদ্ভুত কর্মা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মৃত্যুমুখে নিপতিত হয়নি। যে ভগবানের কৃপায় পরীক্ষিত মহারাজ সেবার বেঁচে গিয়েছিলেন, কারণ অশ্বত্থামা অর্জুনদের বিপক্ষে ছিলেন, যদিও অশ্বত্থামা ছিলেন অর্জুনের শিক্ষাগুরু দ্রোণাচার্যের পুত্র, তথাপি দ্রোণাচার্য অর্জুনদের বিপক্ষে ছিলেন এবং অশ্বত্থামাও ছিলেন। অশ্বত্থামার মৃত্যু ছিল না। অশ্বত্থামা শেষ পর্যন্ত অর্জুনের বংশদের বা পাণ্ডবের যে বংশ আছে সেই বংশকে নির্বংশ করার জন্য, তাদের যেন আর বৃদ্ধি না হয় সেজন্য কি করলেন যে অভিমন্যুর যে উত্তরা ছিল, অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে পরীক্ষিত মহারাজ ছিলেন। তো গর্ভ নষ্ট করার জন্য সে ব্রহ্মাস্ত্র বাণ নিক্ষেপ করেছিলেন। তখন সেই ব্রহ্মাস্ত্র বাণ যখন উত্তরা দেখতে পেলেন, তখন পাহিমাম পাহিমাম ভগবান ভগবানকে ডাকতে লাগলেন, হে কারণ তাকে রক্ষা করার মতো আর কেউ ছিল না। আমরা দেখছি আমাদের চরম বিপদে যখন ডাক্তারও ফেল হয়ে যায়, ডাক্তার বলে এখন ভগবানকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। দেখছি ডাক্তার, তাহলে ডাক্তারের কি প্রয়োজন, ভগবানই তো তাহলে সর্বত্রভাবে রক্ষা করবে। তথাপি আমরা ডাক্তার দেখছি। এখন তো এমন হয়ে গেছে, ডাক্তারের মাধ্যমেই আমাদের জন্ম নির্ধারণ হয়। ডাক্তার বলে দেয় কবে জন্ম। তবে কিছু কিছু ক্ষেত্রে মা বাবাও নির্ধারণ করেন যে ডাক্তারবাবু আজকের এই দিনটা অত্যন্ত শুভ, পণ্ডিতজি বলেছেন এই দিনই পেট কেটে তাকে বের করেন। পেট কাটা সিস্টেম হয়ে গেছে, ডাক্তার নির্ধারণ করেন। কিন্তু একটা সময় এমন ছিল না, জন্ম নির্ধারণ হতো প্রকৃতির নিয়মের অনুযায়ী। তো যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। তো পরীক্ষিত মহারাজ যখন গর্ভে ছিলেন তখন উত্তরা অত্যন্ত ক্রন্দন করছিলেন যে আপনি কৃপা করে ভগবান, আপনি ছাড়া আমাকে কেউ রক্ষা করতে পারবে না। এবং কুন্তি দেবীও কি করলেন যে মহারাজকে, ভগবান কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, তুমি ওকে রক্ষা করতে পারবে, অর্জুনের বংশ নির্বংশ হয়ে যাচ্ছে, আপনি ছাড়া আর, তুমি ছাড়া আর কেউ রক্ষা করার মতো নাই। তখন ভগবান উত্তরার গর্ভে গিয়ে সেই পরীক্ষিত মহারাজকে ব্রহ্মাস্ত্র থেকে রক্ষা করেছিলেন। সেই কথাটাই সুত গোস্বামী বর্ণনা করছেন, যে বলছেন মহারাজ পরীক্ষিতের অদ্ভুত শাসন ব্যবস্থার কথা শুনে, কেন এই কথাটা বলছেন শ্রীল প্রভুপাদ তার বিশ্লেষণ করেছেন। বিশেষ করে কলিকে দণ্ডদান এবং তার রাজ্যে কোন রকম অনিষ্ট সাধন করা থেকে নিস্তার করার কথা শুনে নৈমিষারণ্যের ঋষিরা অত্যন্ত বিস্ময়িত হয়েছিল, বিস্মিত হয়েছিল ওরা অত্যন্ত। নৈমিষারণ্যের যে ঋষিরা ছিল তারা সুত গোস্বামীর কাছে শুনছিল। সুত গোস্বামী ছিলেন পরীক্ষিত মহারাজের দলেরই একজন, যে শুকদেব গোস্বামীর কাছে শ্রীমুখ থেকে সরাসরি শ্রীমদ্ ভাগবতম শুনতে পেয়েছিলেন। সেই কথাই নৈমিষারণ্যে এসে সুত গোস্বামী অনেক ঋষিদের সেটা বর্ণনা করছিলেন। তো সুত গোস্বামীও মহারাজ পরীক্ষিতের অদ্ভুত জন্ম এবং কর্ম সম্বন্ধে বর্ণনা করতে অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন। তিনি কখন বলবেন, এই কথা কখন বলবেন, পরীক্ষিত যে ছিলেন একজন, তার গর্ভে ভগবান কৃষ্ণ তাকে রক্ষা করেছিলেন, এই কথাটা সুত গোস্বামী কখন বলবেন, তার উনিও অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন। যখন নৈমিষারণ্যের ঋষিরা জিজ্ঞেস করলেন তখন সুত গোস্বামী সেটা বলতে লাগলেন যে পরীক্ষিত মহারাজের জন্ম। তাই সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদের উৎসাহ বর্ধনের জন্য এই কথাগুলো বললেন যে তোমরা শোনো, ভাগবতমের কথা আপনি দেখবেন যেখানে ভাগবতম কথা হয় মানুষ মনোযোগ দিয়ে শোনে। হ্যাঁ, কেউ কেউ কলির প্রভাবে হয়তো ঘুমিয়ে পড়ে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ সেটা মনোযোগ দিয়ে শ্রবণ করে এবং অত্যন্ত সেই ভাগবতমের কথার মধ্যে মগ্ন হয়ে যায়, অত্যন্ত দৃঢ়ভাবে মগ্ন হয়ে যায় যে কি কি শুনছে, তারপর কি হলো, তারপর কি হলো, এই কথাগুলো শুনতে থাকে।
তো যাই হোক, সুত গোস্বামী সেইভাবেই বর্ণনা করছেন। পরীক্ষিত মহারাজের জন্ম দেখলাম এই শ্লোকের মাধ্যমে। তারপর পরীক্ষিত মহারাজের চেতনা কেমন ছিল দ্বিতীয় শ্লোকে সেটা সুত গোস্বামী বর্ণনা করছেন। প্রথম শ্লোকে পরীক্ষিত মহারাজ যে এতক্ষণ যে পরীক্ষিত মহারাজ কলিকে দ্বন্দ্ব দিলেন এবং পুরস্কৃত করলেন, সেই কে পরীক্ষিত মহারাজ, কিভাবে তার জন্ম হয়েছিল সেটা বর্ণনা করছেন সেই মুনি ঋষিদের, এবং তার চেতনাটা কেমন ছিল সেটা 2 নম্বর শ্লোকে এসে বর্ণনা করছেন। 2 নম্বর শ্লোকে বলছেন, ব্রহ্মকূপ উত্থিতাৎ যা তু তৎক্ষণাৎ প্রাণ বিপ্লবাৎ ন সম্মোহন উরুভয়াৎ ভগবতী অর্পিত আশয়া। অধিকন্তু মহারাজ পরীক্ষিত সর্বদা জ্ঞাতসারে পরমেশ্বর ভগবানের শরণাগত ছিলেন এবং তাই তিনি ব্রাহ্মণের অভিশাপে তক্ষক দংশনে প্রাণ সংকট হলেও সেই ভয়ে বিচলিত হননি। কারণ পরীক্ষিত মহারাজকে একবার জন্ম থেকেই ভগবান রক্ষা করেছিলেন। এই চিন্তা এটা পরীক্ষিত মহারাজ জানতো যে গর্ভে ভগবান আমাকে রক্ষা করেছেন, এবং তার চেতনা সবই মন কৃষ্ণ প্রদার বৃন্দ নারায়ণ পরায়ণ। শ্রীল প্রভুপাদ বলছেন ভগবানের শরণাগত ভক্তকে বলা হয় নারায়ণ পরায়ণ, যে ভগবান যা করবে সেটাই আমার জন্য মঙ্গলজনক। What ever ভগবান যা কিছু করুক, আমি এখন কষ্ট পাচ্ছি সেটা ভগবানের কৃপা বলে মনে করব। আমি অত্যন্ত সুখে আছি সেটাও ভগবানের অনুগ্রহ বলে আমি মনে করব। সমস্ত কিছু ভগবানের মাধ্যমেই হচ্ছে। এই কথাটা শ্রীল প্রভুপাদও তার তাৎপর্য বর্ণনা করছেন যে পরীক্ষিত মহারাজ ছিলেন নারায়ণ পরায়ণ। যেখানে বলছেন ভগবানের শরণাগত ভক্তকে বলা হয় নারায়ণ পরায়ণ। সেই প্রকার ব্যক্তি কোনো স্থান অথবা কোনো ব্যক্তির ভয়ে ভীত হন না। যখন সিঙ্গি যখন পরীক্ষিত মহারাজকে দ্বন্দ্ব দিলেন, সিঙ্গিকে যখন বলা হলো যে তোমার বাবা, তোমার পিতার গলায় মৃত সর্প পরীক্ষিত মহারাজ দিয়েছেন, এবং রাগে, মৃত বলেনি, সর্প দিয়েছেন, তো রাগে সিঙ্গি তখন গঙ্গায় ছিলেন, গঙ্গার জল কৃতাঞ্জলিতে নেই যে যে আমার পিতার গলায় সর্প দিয়েছে, তক্ষক নামক সর্প 7 দিনে তাকে ধ্বংস করবে। এমন সিঙ্গি এত এত শক্তিশালী ব্রাহ্মণ বালক ছিল। এবং পরীক্ষিত মহারাজ সেটা কি করলেন, ভগবানের কৃপা বলে কিন্তু সেটা মেনে নিলেন। উনি কিন্তু পারতেন, পরীক্ষিত মহারাজ এতটাই তেজস্বী ছিলেন যে উনি ইচ্ছা করলেই পারতেন সিঙ্গির সেই অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য, কিন্তু কোনো রকম প্রয়াস পরীক্ষিত মহারাজ করেনি। শ্রীল প্রভুপাদ বলছেন যে এমনকি মৃত্যু ভয়েও তিনি ভীত হন না। আমাদের তো একটু গলা ব্যথা, পেট ব্যথা, ঘাড় ব্যথা, শরীর দুর্বল হলেই ছুটতে হয় ডাক্তারের কাছে, ডাক্তারবাবু আপনি আমাকে কৃপা করে বাঁচান, আপনি আমার ভগবান। আমরা সাধারণত খুব যদি আপসেট হয়ে পড়ি এবং খুব আমাদের আত্মীয় স্বজনরা অত্যন্ত কোমায় চলে গেছেন, তখন ডাক্তারবাবুকে ভগবান বলছে, ডাক্তারবাবু আপনি ভগবান, আপনি ছাড়া কে আমার স্বামীর প্রাণ রক্ষা করতে পারবে না, আপনি ছাড়া কেউই আমার পুত্রের প্রাণ রক্ষা করতে পারবে না। আরে আপনি ডাক্তারবাবু তো একটা উদাহরণ, ডাক্তারবাবু তো হচ্ছে একটা শোপিস। প্রাণ রক্ষা করার মালিক হচ্ছেন একমাত্র ভগবান। প্রাণ দেবারও মালিক ভগবান, প্রাণ নেবারও মালিক ভগবান। তো সুতরাং সেই জন্য এটা থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আমাদের আপসেট না হয়ে আমাদের যদি প্রয়োজনই হয় সর্বত্রভাবে ভগবানের শরণাগত হয়ে আমরা ভগবানকে আরাধনা করব, ভগবানকে ডাকবো, হে ভগবান কৃপা করে আপনি রক্ষা করুন, তাহিমাম তাহিমাম। যেভাবে পরীক্ষিত মহারাজকে রক্ষা করেছিলেন ভগবান, সেভাবে আমাদেরও রক্ষা করবেন। এখানে বলছেন যে তিনি ভালোভাবেই জানেন যে স্বর্গ এবং নরক উভয়ই ভগবানের সৃষ্টি এবং তেমনি জীবন এবং মৃত্যু ভগবান কর্তৃক সৃষ্ট বিভিন্ন অবস্থা মাত্র। যে আমরা বেঁচে থাকি বা মরে যাই, স্বর্গে থাকি বা নরকে থাকি, that is not fact. আমরা কৃষ্ণ ভাবনাময় বা কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে পারছি কিনা সেটা হচ্ছে জীবনের গুরুত্বপূর্ণ বিষয়। তো পরীক্ষিত মহারাজ জানতেন যে মৃত্যু যদি হয় সেটা হচ্ছে ভগবানের ইচ্ছায়, ভগবানই ইচ্ছা করেছেন, আমার কিছু করার নেই। বাট যার মৃত্যু অত্যন্ত কাছে তার কি করণীয়, আমরা দেখব যে 19 অধ্যায় পরীক্ষিত মহারাজ সেই প্রশ্নটা করবেন শুকদেব গোস্বামীর কাছে, যার মৃত্যু অত্যন্ত নিকটে তার কি করণীয়। তো শ্রীল প্রভুপাদ এখানে তার তাৎপর্য বর্ণনা করছেন যে কিন্তু সমস্ত অবস্থা এবং পরিস্থিতিতে নারায়ণকে স্মরণ করা অনিবার্য। যে কোনো অবস্থায় মারবি রাখবি যো ইচ্ছা তোমারা, নিত্য দাস প্রভু তুয়া অধিকারা। এটা হচ্ছে ভক্তের একমাত্র বৈশিষ্ট্য হওয়া উচিত। তুমি আমাকে মারো কাটো তাতে কিছু যায় আসে না, আমি তোমার নিত্য কিঙ্কর দাস হয়ে থাকবো। হে প্রভু তুমি আমাকে সর্বত্রভাবে কৃপা করো এবং রক্ষা করো, আমি যেন তোমার দাসের দাস হয়ে থাকতে পারি, কিঙ্কর হয়ে থাকতে পারি, কৃপা করো। কলির দ্বারা শ্রীল প্রভুপাদ বলছেন যে নারায়ণ পরায়ণ ব্যক্তি সবসময় এই অভ্যাস করেন। পরীক্ষিত মহারাজ ছিলেন এমনই একজন শুদ্ধ ভক্ত। তো পরীক্ষিত মহারাজ সর্বত্রভাবে নারায়ণ পরায়ণ ছিলেন। নারায়ণ পরায়ণ কথাটার মানে হচ্ছে কি, যে মারবি রাখবি যো ইচ্ছা তোমারা, তুমি আমাকে মারো, তুমি আমাকে স্বর্গে রাখো, তুমি আমাকে নরকে রাখো, তবে আমি যেন তোমাকে সর্বক্ষণ স্মরণ করতে পারি, এই কথাটা তুমি আমাকে স্মরণ করিয়ে দিও। আমি যেন স্মরণ তোমাকে ভুলে না যাই, এমন যেন আমার কখনো না হয়, আমি যেন তোমাকে ভুলে যাই। প্রভু তুমি আমাকে কৃপা করো। তো পরীক্ষিত মহারাজের অবস্থা ছিল সেরকম। পরীক্ষিত মহারাজ নির্দ্বিধায় কাউকে বলেনি, জিজ্ঞেসও করেনি কাউকে যে কিভাবে তাহলে সিংহী তো আমাকে অভিশাপ দিল, এই অভিশাপ থেকে মুক্তি হওয়ার উপায়টা কি? কারণ হচ্ছে every action had equal match to reaction, প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে।
তাহলে সে যখন আমাকে অভিশাপ দিয়েছে, তার মৃত্যু থেকে রক্ষা পাওয়ার উপায় তো একটা কিছু আছে। পরীক্ষিত মহারাজ সেখানে যায়নি, সর্বত্রভাবে ভগবানের কৃপা বলে সেটা মেনে নিয়েছেন, উনি মেনেই নিয়েছেন। এবং তার পিছনে কিছু কারণও ছিল। তো ওখানে প্রশ্ন আসতে পারে যে পরীক্ষিত মহারাজের মতো এত মহান একজন ব্যক্তিত্ব, তিনি কেন তার গলায় কি দিলেন, সর্পটি কি বলে, মৃত সাপ দিলেন কেন? শমীক ঋষির গলায় কেন দিলেন পরীক্ষিত মহারাজ? কি সেই কারণ ছিল? অ্যাকচুয়ালি পরীক্ষিত মহারাজের মাথায় যে পরীক্ষিত মহারাজ কলিকে কোথায় স্থান দিয়েছিলেন? পরীক্ষিত মহারাজ কলিকে স্থান দিয়েছিলেন চারটা জায়গায়, এবং আরেকটা স্থান দিয়েছে। চারটা জায়গায় কি কি? একটা হচ্ছে দ্রুতক্রিয়া আবাসন, যেখানে মদ বা ড্রাগস গ্রহণ করা হয় এবং অবৈধ স্ত্রী সঙ্গ হয় এবং পশু হত্যা যেখানে হয়, সেখানে পরীক্ষিত মহারাজ কলিকে স্থান দিয়েছিলেন। আরেকটা স্থান কিন্তু কলিকে পরীক্ষিত মহারাজ দিয়েছিলেন, সেটা হচ্ছে কি সুবর্ণ। কিন্তু পরীক্ষিত মহারাজের মাথায় যে মুকুটটা ছিল সেটা ছিল সুবর্ণের, এবং সেই মাথায় কলি ভর করেছিল। কলির ভরের কারণেই পরীক্ষিত মহারাজ শমীক ঋষির গলায় সেই সর্প দিয়েছিলেন এবং সিংহীর কর্তৃক অভিশপ্ত হয়েছিলেন। এবং পরীক্ষিত মহারাজ নির্দ্বিধায় সেটা মেনে নিয়েছেন যে যাই হোক আমি সেটাকে মেনে নিলাম, বাট এখন আমাকে কি করতে হবে? ভগবানের কৃপা বলে সেটা আমি মেনে নিলাম। ভগবান যদি মনে করেন এই দেহটা হচ্ছে নশ্বর, এটা অবিনশ্বর নয়, নশ্বর দেহ, যে কোনো সময় ক্ষণভঙ্গুর শরীর, ক্ষণভঙ্গুর জীবন আমাদের, যে কোনো সময় এটা ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমাদের এখানে কি করতে হবে? সর্বত্রভাবে ভগবানের শরণাগত হতে হবে। শ্রীল প্রভুপাদ বলছেন যে তিনি জানতেন যে নারায়ণ শ্রীকৃষ্ণ তাকে মাতৃজঠরে ব্রহ্মাস্ত্রের তেজ থেকে রক্ষা করেছিলেন এবং এখন যদি তক্ষকের দংশনে তার মৃত্যু হয় তাহলে সেটি ভগবানেরই ইচ্ছা। এখানে ভক্ত কখনো ভগবানের ইচ্ছার বিরুদ্ধাচরণ করেন না, তার কাছে সবকিছুই ছিল ভগবানের আশীর্বাদ। তাই মহারাজ পরীক্ষিত এই ঘটনার ভীত বা বিচলিত হন না। তো মহারাজ পরীক্ষিতের এই অবস্থা থেকে আমাদের কি শিখতে পারে? আমাদের যে কোনো অবস্থায় এই পৃথিবীতে ভগবান বলছেন পৃথিবীটা হচ্ছে দুঃখালয় আশ্বসতম, যে এখানে দুঃখের সাগর, দুঃখ তোমাকে পেতেই হবে। যে কোনো অবস্থায় থাকো তুমি, যে তুমি যে অত্যন্ত খুব ভালো আছো সেটা কখনোই বলতে পারবে না। ভালো থাকলে যারা অনেক বড় বড় কোটিপতি তারা কখনোই আর টাকার পিছনে ছুটতো না। মুকেশ আম্বানি নতুন নতুন প্ল্যান করতো না কিভাবে আরো টাকা বৃদ্ধি করা যায়, তারা কখনোই কোনো প্ল্যান করতো না, তারা তো সুখে আছে। একটা মানুষের খেতে পড়তে কতটা টাকা প্রয়োজন আছে? খুব বেশি টাকার প্রয়োজন নেই খেতে, তথাপি মানুষ কেন টাকার পিছনে ছুটছে? যেন সে অসুস্থ হলে ডাক্তার তাকে বাঁচাতে পারে, ডাক্তার তাকে ভগবানের প্রতি কোনো রকম শরণাগতি মানুষের একদম নেই কলিযুগে।
তো তাই শ্রীল প্রভুপাদ এখানে আমাদের তার তাৎপর্যের মাধ্যমে বলছেন যে ভক্ত কখনো ভগবানের ইচ্ছার বিরুদ্ধচারণ করে না। আমাদের কখনো উচিত নয়। যা কিছু হয় ভগবানের কৃপা বলে মেনে নেব। দুঃখে আছি, ভগবান কৃপা করেছেন। আমার তো মনে হয় যারা দুঃখে থাকেন তারাই অত্যন্ত সুখে থাকেন, কারণ তাদের স্মরণে ভগবান থাকেন। যে ব্যক্তির স্মরণে ভগবান থাকেন তিনিই অত্যন্ত মহান। এই জিনিসটা আমাদের ভাবতে হবে। তো যাই হোক, তারপর পরীক্ষিত মহারাজ সুত গোস্বামী 3 নম্বর শ্লোকে এসে বলছেন যে এই শ্লোকে বললেন পরীক্ষিত মহারাজের চেতনা কেমন ছিল, যে পরীক্ষিত মহারাজ সর্বত্রভাবে ছিলেন নারায়ণ পরায়ণ, যে সর্বত্রভাবেই ভগবানের উপর তার ডিপেন্ডেন্সি ছিল, সর্বত্রভাবে তিনি জানতেন যে যা কিছু হোক, what ever, ভগবান আমাকে রক্ষা করবেন। তারপর হচ্ছে যে 3 নম্বর শ্লোকে এসে সুত গোস্বামী বলছেন যে পরীক্ষিত মহারাজ কি করলেন, শুকদেব গোস্বামীর কাছে আত্মসমর্পণ করলেন এবং দেহত্যাগ করলেন। যে কি কি বললেন, উৎসৃজ্য সর্বত সঙ্গম বিজ্ঞাত অজিত সংস্থিতি বৈয়াসকে জহ শিষ্য গঙ্গায়াম সম কলেবরম। তারপর সমস্ত সঙ্গ পরিত্যাগ করে মহারাজ পরীক্ষিত ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামীর শরণাগত হয়ে তার শিষ্যত্ব বরণ করেছিলেন এবং ভগবানের তত্ত্ব সাম্যকভাবে অবগত হয়ে গঙ্গার তীরে তার দেহত্যাগ করেছিলেন। যে মানে শুকদেব গোস্বামীর শিষ্যত্ব গ্রহণ করার সাথে সাথেই কিন্তু দেহত্যাগ করেননি, ভগবানের সমস্ত কিছু তত্ত্ব সম্পর্কে তার জানতে হয়েছিল। তিনি জানতে চেয়েছিলেন যে তার মাত্র 7 দিন আয়ু আছে। হ্যাঁ, আমরা দেখেছি বেহুলা লক্ষিন্দর, আপনারা জানেন যে লক্ষিন্দরের কাহিনী, লক্ষিন্দরকে যখন লক্ষিন্দরের কাহিনী, লক্ষিন্দরকে যখন বলা হয়েছিল যে তক্ষ তাকে দংশন করবেন সাপে, তো লক্ষিন্দর কি লোহা না স্বর্ণের ঘর করেছিলেন, কোথাও কোনো ফুটো নেই, এমন সিকিউরিটির ব্যবস্থা করেছিলেন। তো কখনো ভগবানের প্রতি শরণাগত হয়নি। এখানে পরীক্ষিত মহারাজের প্রায় সেম ঘটনাই ঘটেছিল যে 7 দিন পরে তাকে তক্ষক নামক সর্প তাকে দংশন করবেন, কিন্তু পরীক্ষিত মহারাজ কি করলেন, সর্বত্রভাবে ভগবানের কথা চিন্তা করতে লাগলেন এবং ভগবান তাকে কিভাবে রক্ষা করবে সেই বিষয়ে পরীক্ষিত মহারাজ ভাবতে লাগলেন। এখানে বলছেন যে কি বললেন, যে শিষ্যত্ব বরণ করলেন এবং ভগবানের তত্ত্ব সাম্যকভাবে অবগত হয়ে গঙ্গার তীরে দেহত্যাগ করলেন। কার কাছে শিষ্যত্ব? বৈয়াসকে, মানে ব্যাসদেবের পুত্র শুকদেব। বৈয়াসক মানে ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামীর কথা এখানে বলা হয়েছে যে বৈয়াসকে জুহ শিষ্য, বৈয়াসকে ব্যাসদেবের পুত্রের শিষ্যত্ব গ্রহণ করলেন। গঙ্গায়াম, গঙ্গার তীরে, সমশিয় কলেবরম, তার জীবন, তার দেহ, কলেবরমটা হচ্ছে জীবন বা দেহ, তার দেহটা উনি ত্যাগ করলেন। শ্রীল প্রভুপাদ বলছেন যে কেউ কখনো তাকে অপরাজিত কি বলছেন যে অজিত কথাটার মানে হচ্ছে যে এখানে বলেছে যে অজিত, যাকে কেউ কখনো পরাজিত করতে পারেনি। আমরা পরীক্ষিত মহারাজের জীবন চর্চার মাধ্যমে দেখতে পারি যে পরীক্ষিত মহারাজ ছিলেন অজয়, মানে হচ্ছেন অজিত, মানে কেউ তাকে পরাজিত করতে পারেনি। উনি যেদিকেই গিয়েছেন সেদিকেই উনি জয় করেছেন। তো শ্রীল প্রভুপাদ তাই বলছেন যে কেননা অজিত নামে তিনি পরিচিত, কেননা কেউ তাকে কখনো পরাজিত করতে পারে না, কেউই তার প্রকৃত স্থিতি জানতে পারে না, তিনি জ্ঞানের দ্বারাও অপরাজেয়। আমরা শুনেছি যে তার নিত্য ধাম হচ্ছে গোলক বৃন্দাবন, কিন্তু বহু পণ্ডিত ভিন্নভাবে তার সেই সরি, পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ হচ্ছেন অজিত। হ্যাঁ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা এখানে বলা হয়েছে যে তার ধাম হচ্ছে বৃন্দাবন। তো ভগবানকে কেউ পরাজিত, পরীক্ষিত মহারাজ তেমনই ছিলেন, পরীক্ষিত মহারাজ কখনো পরাজিত হয়নি। তো পরীক্ষিত মহারাজ পরাজিত হয়নি, এখন ভগবানকে এই শ্লোকে অজিত বলে বর্ণনা করা হয়েছে। কিন্তু বহু পণ্ডিত ভিন্নভাবে তার সেই ধামের ব্যাখ্যা করেছেন। তবে শুকদেব গোস্বামীর মতো গুরুদেবের কৃপায় মহারাজ পরীক্ষিতের মতো বিনীতভাবে আত্মনিবেদন করার ফলে ভগবান তার নিত্য ধাম এবং অপ্রাকৃত পরিকর ইত্যাদি সম্বন্ধে যথাযথভাবে জানা যায়। তো যথার্থ গুরুদেবের মাধ্যমেই ভগবানের প্রকৃত পরিচয় বা ভগবানের সমস্ত কিছু তথ্য জানতে পারা যায়, যেটা পরীক্ষিত মহারাজ মৃত্যুর আগে জানতে চেয়েছিলেন এবং উনি যথার্থ গুরুদেব পেয়েছিলেন, তিনি হচ্ছেন শুকদেব গোস্বামী। তো এই এতটুকু পর্যন্ত আমাদের থাকবে যে শুকদেব গোস্বামীর কাছে পরীক্ষিত মহারাজ কি করলেন, আত্মসমর্পণ করলেন এবং তার শিষ্যত্ব যে গুরুরূপে তাকে গ্রহণ করলেন এবং ভগবানের কথা জানতে চাইলেন। এবং 1 নম্বর শ্লোকে পরীক্ষিত মহারাজের জন্ম এবং দ্বিতীয় শ্লোকে পরীক্ষিত মহারাজের চেতনা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এখানে পরীক্ষিত মহারাজের আত্মসমর্পণ এবং উনি কিভাবে দেহ ত্যাগ করেছেন, কোথায় দেহ ত্যাগ করেছেন সেই কথাটা বর্ণনা করেছে। ঠিক আছে, আমাদের সময় চলে গেছে, আজকে এই পর্যন্তই রইল। হ্যাঁ, আজকে এই পর্যন্তই রইল। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।